না। তা আমি কী করবো? আমি প্রতি রাত্রে আমার শরীরে জ্বালা যন্ত্রণা উঠে, আমি এগুলা কিভাবে নিভাবো, আমি কি কি থেকে কি করবো, আমাকে একটা বুদ্ধি দিয়ে। তখন আমার বান্ধবীও, সেও একজন ধার্মিক ছিল, তো সে আমাকে বুদ্ধি দিল যে হ্যাঁ আমারও এরকম হতো, তুই তো জানিস আমারও হাজব্যান্ড বাইরে থাকে, তা আমি একজনের থেকে বুদ্ধি নিয়ে এই কাজগুলো করছি। তা আমি আমাকে তাহলে তুই বল কি করব আমি। তখন সে বলল আমাকে যে তুই এক কাজ কর, প্রতিদিন হাত দিয়ে কাজ কর একা একা। তা আমি শোন, একা একা কীভাবে কাজ করব? দুইজনের কাজ কি একা একা ভালো লাগে? আর এগুলা একা একা মজা পাওয়া যাবে? হাত দিয়ে কি কাজ হবে? আর হাত দিয়ে কি সেই সুখ পাওয়া যাবে? স্বামী যে সুখ দিছে, যে ভালোবাসা দিছে, সে কথাগুলা কি না, সে কাজগুলা কি হাত দিয়ে করা যাবে? তো বললো যে আরে একদিন কইরে দেখ তাহলে বুঝবি, তাই বললো আমাকে। তখন আমি আসলে আমারও অনেক খারাপ লাগতেছিল, কারণ হাত দিয়ে কি এগুলা কাজ করা যায় নাকি? তারপরে অনেক ভাবনা চিন্তা করার পরে কি করবো, একদিন আমি ট্রাই করলাম। ট্রাই করার পরে তখন আসলেই মজা লাগলো, অনেক ভালো মজা পাইলাম। আমার হাজব্যান্ড যে মজাটা দিছিল সেরকমই মজা হয়তো পাবো না, কিন্তু হচ্ছে তার থেকে একটু তো হলেও পাইছি মজাটা। কারণ স্বামীর আদর ভালোবাসা নিজের হাত দিয়ে করা তো আর এক হয় না, কোনো দিন এক হবেও না। তাই এখন যেমন মনে করেন যে দুধের স্বাদ ঘোলে মিটানো, সেরকমই। কারণ হাজব্যান্ড নাই, আমি কোনো ছেলের সাথে রিলেশনে নাই, কারোর সাথে কথা বলি না, আমি বাসার থেকে বের হই না, তাহলে আমার কাজটা তো আমাকেই করতে হবে। পরে দিনের পর দিন আমি হাত দিয়ে কাজ করি, দিনে দুইবার তিনবার, রাত্রে দুইবার তিনবার। কারণ শরীরে আমার এত উত্তেজনা আর এত জ্বালা পোড়া, তা বলার বাহিরে, আমি মানে বলে প্রকাশ করতে পারবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার কিছু কথা আপনাদেরকে বলতে চাই। <clears throat> আমি একটা খুব পরহেজগার মেয়ে, আমি পরপুরুষের মুখ খুব কমই দেখি। তো যাই হোক, এখন আমার বিয়ে হয়ে গেছে। আমার বিয়ের 6 মাস পর আমার হাজব্যান্ড আমাকে রেখে বা বিদেশে চলে যায়। বিদেশে যাওয়ার পরে আমার অনেক কষ্ট হয়, কারণ আমার অতি বয়সে একটা মেয়ে যখন স্বামীকে ছাড়া থাকে তখন তো হচ্ছে অনেক কষ্ট হয়। তো আমার স্বামীকে আমি বিদেশ যেতে দিতাম না, তারপরেও সে চলে গেল। আমি যেতে মানা করলাম যে তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তুমি যে মজা আর যে ভালোবাসাটা দিয়ে যাচ্ছ, এ ভালোবাসাটা আমি কোথায় পাবো, কিভাবে পাবো, কি করব। তো আমি হচ্ছে যে এগুলা নিয়ে আমি তাকে যেতে দিতে চাইতেছিলাম না, কারণ আমি <clears throat> আমার স্বামীকে খুব ভালোবাসি। এই জন্যে আমার স্বামী বলল সমস্যা নাই, আমি 2-3টা বছর তোমার জন্য কিছু টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসি, তারপর আমরা সুখে শান্তিতে জীবনযাপন করব। সে বলে আমার স্বামী আমাকে রেখে চলে যায়। যাওয়ার পরে আমার অনেক কষ্ট হয়, অনেক খারাপ লাগে, আমার শরীরে জ্বালা যন্ত্রণা ভরা যৌবন রেখে আমার স্বামী চলে গেছে, আমাকে এত মজা দিয়েছে, সেগুলো আমি ভুলতে পারি না। প্রতি রাত আমার অনেক কষ্ট হয়, বালিশ নিয়ে জড়াজড়ি করি বিছানাতে, অনেক মানে <clears throat> একা একা ঘুম আসে না, কি করব, কোনো রকম মানে রাস্তা পাইতেছিলাম না খুঁজে। কারণ আমি তো একটা ধার্মিক মেয়ে, আমি যদি একটা বাইরের পুরুষের সাথে কথা বলি তাহলে তো অনেক মানুষ অনেক কথা বলবে। তখন আমি কি করব, কোনো রাস্তা খুঁজে পাইতেছিলাম না, কোনো কিছুই ভাবতে মানে মাথায় কাজ করতেছিল না। তখন আমি কি করব? তখন একদিন হচ্ছে যে আমার একটা বান্ধবীর সাথে আমি শেয়ার করলাম এই কথাগুলো, যে বান্ধবী আমার তো এরকম এরকম সমস্যা হচ্ছে, আমার হাজব্যান্ড তো আমাকে 6 মাস রেখে চলে গেছে, আমি এই মজাগুলা, আমার স্বামীর আদর ভালোবাসা সোহাগ এগুলা ভুলতে পারতেছি না, তা আমি কি করবো? আমি প্রতি রাত্রে আমার শরীরে জ্বালা যন্ত্রণা উঠে, আমি এগুলা কিভাবে নিভাবো, আমি কি কি থেকে কি করবো, আমাকে একটা বুদ্ধি দিয়ে। তখন আমার বান্ধবীও, সেও একজন ধার্মিক ছিল, তো সে আমাকে বুদ্ধি দিল যে হ্যাঁ আমারও এরকম হতো, তুই তো জানিস আমারও হাজব্যান্ড বাইরে থাকে, তা আমি একজনের থেকে বুদ্ধি নিয়ে এই কাজগুলো করছি। তা আমি আমাকে তাহলে তুই বল কি করব আমি। তখন সে বলল আমাকে যে তুই এক কাজ কর, প্রতিদিন হাত দিয়ে কাজ কর একা একা। তা আমি শোন, একা একা কীভাবে কাজ করব, দুইজনের কাজ কি একা একা ভালো লাগে? আর এগুলা একা একা মজা পাওয়া যাবে? হাত দিয়ে কি কাজ হবে? আর হাত দিয়ে কি সেই সুখ পাওয়া যাবে? স্বামী যে সুখ দিছে, যে ভালোবাসা দিছে, সে কথাগুলা কি না, সে কাজগুলা কি হাত দিয়ে করা যাবে? তো বললো যে আরে একদিন কইরে দেখ তাহলে বুঝবি, তাই বললো আমাকে। তখন আমি আসলে আমারও অনেক খারাপ লাগতেছিল, কারণ হাত দিয়ে কি এগুলা কাজ করা যায় নাকি? তারপরে অনেক ভাবনা চিন্তা করার পরে কি করবো, একদিন আমি ট্রাই করলাম। ট্রাই করার পরে তখন আসলেই মজা লাগলো, অনেক ভালো মজা পাইলাম। আমার হাজব্যান্ড যে মজাটা দিছিল সেরকমই মজা হয়তো পাবো না, কিন্তু হচ্ছে তার থেকে একটু তো হলেও পাইছি মজাটা। কারণ স্বামীর আদর ভালোবাসা নিজের হাত দিয়ে করা তো আর এক হয় না, কোনো দিন এক হবেও না। তাই এখন যেমন মনে করেন যে দুধের স্বাদ ঘোলে মিটানো, সেরকমই। কারণ হাজব্যান্ড নাই, আমি কোনো ছেলের সাথে রিলেশনে নাই, কারোর সাথে কথা বলি না, আমি বাসার থেকে বের হই না, তাহলে আমার কাজটা তো আমাকেই করতে হবে। পরে দিনের পর দিন আমি হাত দিয়ে কাজ করি, দিনে 2 বার 3 বার, রাত্রে 2 বার 3 বার। কারণ শরীরে আমার এত উত্তেজনা আর এত জ্বালা পোড়া তা বলার বাইরে, আমি মানে বলে প্রকাশ করতে পারবো না। পরে কি করবো, এই কথাগুলো তো আমার স্বামীকেও আমি বলতে পারতেছিলাম না, তখন নিজের জ্বালা নিজেই এরকম করে নিভাইতেছিলাম। পরে দিনের পর দিন এরকম যাইতে থাকে, হাতেরটাও আর ভালো লাগে না, এতটা মানে অভক্তি হয়ে গেল হাতেরটা যে এটা একদমই ভালো লাগতেছিল না। পরে আবারও এই একই অবস্থা, কি করব কি করব, কোথায় যাব, কোথায় গেলে শরীরে জ্বালা যন্ত্রণা মিটবে, কি করলে ভালো লাগবে, সংসারে মন বসে না। শাশুড়ি বলে কি ব্যাপার বৌমা, তুমি হচ্ছে যে ঠিকমতো খাওয়া দাওয়া করো না, কিছু কোনো কাজ কাম করো না, সবসময় মন মরা হয়ে থাকো, তোমার শরীর শুকায়া যাচ্ছে, কি ব্যাপার, কি হয়েছে তোমার? আমি তো আমার শ্বশুর শাশুড়িকেও বলতে পারতেছি না, বা আমার শাশুড়ির সাথে শেয়ার করতে পারতেছি না যে মা আমার এই ধরনের সমস্যা হতেছে, কি ভালো কি মন্দ, মানে আমি যে কিভাবে এই কথাগুলো কাকে বলবো সেই টেনশন আমি সবসময় মানে নিজের ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছিলাম। পরে একদিন আমার শ্বশুর বাজার থেকে বেগুন নিয়ে আসলো।
বেগুনগুলা সাইজে খুব সুন্দর। তখন আমি একদিন হচ্ছে যে ট্রাই করি, আমি কই যে এটা দিয়েই একদিন ট্রাই করি, তো হাত দিয়ে তো এতদিন আর ভালো লাগতেছিল না, তো বেগুন দিয়ে দেখি তো কীরকম লাগে। পরে রুমে নিয়ে গেলাম রাত্রেবেলা, পরে রুমে বেগুন দিয়ে কাজ চালালাম। হ্যাঁ, ভালোই মজা, কিন্তু স্বামীর মতো না। স্বামী এমন একটা জিনিস, তার যে ভালোবাসা, এই মধুর ভালোবাসা কোনো দিন কারো কাছ থেকে পাওয়া যাবে না। বেগুন বলো কেন, গাজর মূলা যাই বলো, হাত যাই বলো না কেন, কোনো কিছুতেই মজা পাওয়া যায় না শুধু স্বামীর ভালোবাসা ছাড়া। তো আমি এখন, স্বামী তো এখনও আসে নাই, এখনও আমি বেগুন দিয়ে কাজ চালাইতেছি, দিনে দুইবার, রাত্রে দুইবার, <clears throat> কারণ আমি একা থাকি রুমের মধ্যে, আমার কোনো প্রবলেম হয় না। এখনও আমি এই বেগুন দিয়ে কাজগুলাই চালাইয়া যাচ্ছি, এটা ছাড়া আমার কোনো উপায় নাই, কারণ আমি বাইরে যাইতে পারবো না। তো আমার কথাগুলো বুঝতে পারছেন, বাহিরে না যে নিজের ঘরে নিজেই নিজে নিজেই <clears throat> কিছুটা শরীরে জ্বালা মিটালে তাও ভালো, কিন্তু বাইরে গেলে তো মানুষে ধরবে, অনেক কথা, অনেক রকমের মানে বদনাম ছড়াবে। বদনামের হাত থেকে বাঁচানোর জন্য এই একটাই উপায়, এছাড়া কোনো উপায় নাই। তো সবাই ভালো থাকেন। আমি এখনও বেগুন দিয়ে কাজ চালিয়ে যাব যতদিন আমার স্বামী না আসবে। তো সবাই ভালো থাকেন, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন।